আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। হর্নেট সহ আরও কিন্তু অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন আমার নিজস্ব বাসভবনের নিচে বনানী বেতগাড়ি ব্র্যাক অফিসের সামনে আসলে হবে, চারতলা বিল্ডিংয়ের নিচে। তো শত শত বাইক কিন্তু আছে, এলাহি বাইক করার তিনটা শোরুম আছে এইভাবে, আর একটা আছে নারুলি সাফি ক্লিনিক। তো এই বাইকটা হচ্ছে double disc CBS brake, double disc CBS brake, special edition, LED light, একদম সুপার ফ্রেশ, ফার্স্ট পার্টির বাইক, প্রথম মালিকের বাইক, একদম নিখুঁত, যা যা দেখতে পাবেন সব কিছু অরিজিনাল রং স্টিকার সহ। তো বাইকটা আসলে নতুন মতো আছে কিনা আমি নিজেই প্রমাণ পেয়েছি, নতুনের মতোই আছে, চালাইতে গিয়ে কোনো প্রবলেম নেই। এরপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি যে নতুন তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে 25,000 কিলো চালাতে পারবেন অনায়াসে। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল রং, অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত, লালে লাল, লাল করে দুটি সকাপ সহ, এবং সিবিএস ব্রেক দেখেন, ডাবল তার, শো লাইট সহ একদম নিখুঁত আছে, হাইড্রোলিকের ডিস্ক সহ দেখেন, এলইডি লাইট, এই যে সেই এলইডি লাইট দেখতে পাচ্ছেন, স্পেশাল এডিশন এবং নিখুঁত একটা বাইক। দেখেন কালারটা, প্রথম মালিকের বাইক হলে যা হয়, প্রথম মালিকের বাইক হলে যা হয়, একদমই নিখুঁত এবং খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে। আমি নিয়ে এত খুশি এই বাইকটি, যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। মানে আমি প্রথম দেখাতেই বাইকটি আমি ক্রয় করেছি, লেনদেন করেছি। সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, এগুলো সব কিছু অরিজিনাল এবং নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা কি ফ্রেশ, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওইরকম কিন্তু আছে, একদম নিখুঁত এবং লাল পরি বলতে পারেন, একদম নিখুঁত, শোরুম বরাবর আছে মার্কেট সহ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, দেখতে পাচ্ছেন আগুন বের হচ্ছে, লালে লাল। জাপানি তো জাপানি, হর্নেট তো হর্নেটই, তাই না? এই যে দেখেন ইঞ্জিনের নতুন, তার স্টিকারটাই প্রমাণ। এই যে স্টিকার, এই স্টিকার কিন্তু কেউ বা কারোর ক্ষমতা নাই এমনভাবে তৈরি করে আবার এখানে সেট করা, এটা একমাত্র কোম্পানি ছাড়া কেউ পারে না। তো স্টিকারই একটা কোনা, কোনো একটা কোনায় কিন্তু ওঠে নাই। তাহলে বুঝুন বাইকটি কত যত্ন সহকারে ব্যবহার করেছে, কত কম ব্যবহার করেছে। যে এইটা কিন্তু দুই একবার ধরে কিন্তু এটা উঠে যাওয়ার কথা, কারণ একটা কাগজ সেটাই কিন্তু আছে। এবং কালারে দেখছেন কোনো একটা জায়গা ডিসকালার হয়ে যাওয়া এরকম কিন্তু নেই, একদম চমৎকার এবং শোরুম কন্ডিশন কালার। শোরুমে যেরকম কালার থাকে নাট সহ হুবাহুব ওইরকম, নাটগুলো ঝকঝকা চকচকে, একটা নাটে তো হাত পড়ে নেই। সাইড কভারটাও দেখেন এর পাওদানিগুলো সহ সিটগুলো দেখেন কি নিখুঁত, একদম চমৎকার এবং নিখুঁত, এর সব কিছু সহ দেখতে পাচ্ছেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 13 65 83, 13 65 83, ডিজিটাল স্মার্ট কার্ড, সব কিছু অল ওকে আছে এবং full fresh, digital smart card সব কিছু অল ওকে আছে এবং প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত দ্বিতীয় হাতও হয় নাই, স্টামও হয় নাই। আপনি হবেন দ্বিতীয় মালিক এবং আপনার নাম স্টাম্প করে দেবো প্রথম মালিক থেকে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে টায়ারটাও দেখুন, সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই কিন্তু অনেক ফ্রেশ আছে এবং নতুনের মতো আছে। ডাবল ডিস্কের বাইক, সিবিএস ব্রেক। এই সাইডকে দেখেন কি নিখুঁত একটা দেখেন, একদমই নিখুঁত। নিচের অংশগুলো সহ সাইলেন্সারেও তো কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত। সাইড কভারটা দেখেন, এই সাইডে টাঙ্গিটা দেখেন, নিখুঁত গাড়ি নিখুঁতই বলতে হবে, ঠিক আছে, নিখুঁত গাড়ি নিখুঁতই বলতে হবে। দেখেন ফ্রেশ কাকে বলা হয়। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন সম্পর্কে প্রথমেই যতটুকু বলছি অতটুকুই বিশ্বাস করবেন, অক্ষরে অক্ষরে লিখিত আকারে গ্যারান্টি দেবে বাইকটির engine untouch, engine intact, engine packet. বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ এবং সিগন্যাল লাইট, ভাইজার সব কিছুই ফুল ফ্রেশ আছে, এতে কোনো সন্দেহ নেই। চাপা সুইচগুলো সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, চাপা সুইচগুলো সহ একদম নিখুঁত আছে এবং মিটার অরিজিনাল মিটার আছে। তো মিটার আছে 5535 কিলো, 5535 কিলো বাইকটি মিটার পেয়েছে, ঠিক আছে। এবং মিটার কিন্তু একদম নিখুঁত মিটার। এই যে সাউন্ড কোয়ালিটি শুনুন, এইভাবে হলে সাউন্ডটা দেখেন একদম স্মুথ সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড কিন্তু রানিং অবস্থা আছে দেখেন। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটি যেহেতু শোরুম কন্ডিশন সব কিছুই, একটা বাইক প্রথম মালিকের বাইক, নাম্বার করা এবং অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার এবং যা যা আছে সব কিছু কিন্তু একদম নিখুঁত। হ্যাঁ, প্রথম মালিকের বাইক, এই জন্য এই বাইকটি একটু দাম বেশি আসবে। দাম মাত্র 1,70,000 টাকা। মাত্র 1,70,000 টাকা হলেই এই বাইকটি বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না কিন্তু। কারণ এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে অনলাইনেও নিতে পারবেন মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে, আবার অফলাইনেও নিতে পারবেন 10,000 টাকা অগ্রিম না দিয়ে। ঠিক আছে, কোনো কিছু অগ্রিম লাগবে না যদি অফলাইনে নেন।